আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম নতুন আরেকটি প্রোডাক্ট নিয়ে সোহানা এন্টারপ্রাইজে। তো আজকে আমাদের সাথে আছে সাইদ ভাই। তো সাইদ ভাই, আজকে কি দেখাবেন?
ভাই আজকে দেখাবো মিয়াকো কোম্পানির 2025-এ একেবারে লেটেস্ট, একেবারে আপডেট সিঙ্গেল বার্নার, তাও হচ্ছে আপনার গ্রানাইটের, ঠিক আছে? গ্রানাইটের, যেটা আপনার মনে করেন যে অনেক কাস্টমার আমাদেরকে অনেক রিকোয়েস্ট করছে যে ভাই আমরা সিঙ্গেল বার্নার নিতে চাই, সে তাও হইতেছে আপনার গ্রানাইটের মধ্যে, ঠিক আছে? তো আজকে মিয়াকো কোম্পানি যেই গ্রানাইটের সিঙ্গেল বার্নারটা করছে, আজকে ওই ভিডিওটা দেখাবো, ওই প্রোডাক্টগুলো দেখাবো। যেমন এখানে দুইটা মডেল আছে দেখেন, একটা হইতেছে কি আপনার এই যে S2, আমি মডেলগুলো যদি একটু বলে দিই, সরি, এই যে এই মডেলটা দেখতেছেন, এটা হচ্ছে SB, ঠিক আছে? MGS 8611 SB, SB model হইতেছে এটা। আর আরেকটা মডেল হচ্ছে কি আপনার এই যে এটা SC, MGS 8611 SC, মানে SB বা SC দুই একটা এইগুলো বললেই, সংক্ষেপে এতটুকু বললেই আমরা বুঝতে পারবো যে আপনি কোন মডেলটা চাচ্ছেন। যেমন এগুলো হইতেছে আপনার গ্রানাইটের, এগুলো কিন্তু ভাই এর আগে দেখবেন না, এর আগে কখনো দেখেন নাই। যেমন এগুলো হইতেছে আপনার গ্রানাইটের, এটা যে প্যানেলটা দেখতেছেন এটা সম্পূর্ণ গ্রানাইট মার্বেল। এটা যদি আমি আপনাকে বুঝে দেখাই, একেবারে সিঙ্গেলভাবে স্পষ্টভাবে বুঝে দেখাই, এটার উপরে যদি আমি এইভাবে এইভাবে ওইভাবে করি, এগুলো কখনো ভাঙবে না ভাই, ঠিক আছে? কারণ এটা গ্রানাইটের। এই চুলাগুলা 2025-এ একেবারে লেটেস্ট। যেমন এখানে দুইটা মডেল আছে, দুটোটাই আমি আপনাকে দেখালাম। সবচাইতে বড় কথা এটা গ্রানাইটের, মার্বেল গ্রানাইট। আর তার উপরে হইতেছে কি এটার যে বার্নারটা দেখতেছেন, এই বার্নারটা হইতেছে সম্পূর্ণ কপার, এটা কিন্তু কোনো ব্রাশ না, এটা সম্পূর্ণ তামার বার্নার, যার কারণে হইতেছে আগুনটা পাবেন সম্পূর্ণ নীল, কোনো প্রকার হইতেছে লাল আগুন পাবেন না বা ধোঁয়া উঠবে না। আর এখানে যে ইসের প্যান সাপোর্টটা পাইতেছেন, এটা হইতেছে আয়রন কাস্টের, সম্পূর্ণ আয়রন কাস্ট। এটা আপনার লাইফ লং ইউজ করবেন, আপনার হাত থেকে না পড়লে হয়েছে, আপনার হইতেছে লাইফ লং ইউজ করবেন, কখনো হইতেছে কি আপনার জং মরিচা ধরবে না, প্লাস ক্ষয়ও হবে না। শুধু একটু ই করবেন যাতে হাত থেকে না পড়ে, এতটুকু ই করবেন। আর এটার সম্পূর্ণ হইতেছে auto burner, auto fire, কোনো ম্যাচ লাগবে না, ম্যাচ ছাড়াই আপনি ইউজ করতে পারবেন, কোনো প্রকার ম্যাচ দরকার নেই। এটা অটো ফায়ার, এই অটো ফায়ার গ্যারান্টি আছে 2 বছরের। এই গ্রানাইটের এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, এগুলো হইতেছে সিঙ্গেলের মডেল। যেমন এটা হইতেছে আপনার ঘর কাটা মডেল, আর এটা হইতেছে আপনার ডিজাইন করা, ঠিক আছে, প্লেটিং করা। এই দুইটার বৈশিষ্ট্য একই, প্রত্যেকটা হইতেছে একই। যেমন এটা হচ্ছে আয়রন কাস্ট আছে, এটাও কপারের বার্নার, এটাও হইতেছে অটো। তবে এটা যেই ইটা আছে, এটার নিচে যেই ইটা আছে, পার্টটা আছে, এটা কিন্তু আপনার nonstick, Teflon nonstick coating করা, ঠিক আছে? স্টিলের পার্টটা এটা টেফলন ননস্টিক কোটিং করা। আর এটা হইতেছে সম্পূর্ণ SS stainless steel, ঠিক আছে? দুইটার দুই ডিজাইন, আপনার যেটা পছন্দ হয় আপনি সেটা নিতে পারবেন। এছাড়া এই দুইটা ছাড়াও আবার হইতেছে কি আপনার ডাবল বার্নার যদি কেউ নেন একেবারে পিওর গ্রানাইটের মধ্যে, তাহলে এই ডাবল বার্নারের মধ্যে এটা নিতে পারেন।
এটা হইতেছে ডাবল বার্নারের। এটাও হইতেছে আপনার যদি এটার মধ্যে আপনার যত খুশি আপনি ততটুকু পর্যন্ত ওয়েট দিতে পারবেন। যেমন এটার মধ্যে 150 কেজি, এটার মধ্যে 150 কেজি, 300 কেজি পর্যন্ত আপনি এটা বহন করার ক্ষমতা আছে, ঠিক আছে। আর এটাও অটো ফায়ার, সম্পূর্ণ অটো ফায়ার, অটোর গ্যারান্টি থাকবে 2 বছর, আর সার্ভিসিং ওয়ারেন্টি প্রত্যেকটার সাথে থাকবে 5 বছরের। যে কোনো প্রকার সমস্যা হোক সেটার দায়ভার আমরা নিব। আর আজকে যদি আমার এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমি প্রাইসটা আপনাকে বলে দিই, যেমন আজকে আপনার এই প্রোডাক্টগুলো 2025-এর লেটেস্ট যে প্রোডাক্টগুলো বের হয়েছে সিঙ্গেল বার্নার, এগুলো হইতেছে প্রাইস কিন্তু ভাই অনেক, কারণ বর্তমানে নতুন আসছে। এটা যদি নেন একেবারে ধামাকা প্রাইসে, আজকে একেবারে লেটেস্ট প্রাইসে দিব, সেটা হইতেছে কি আপনার গ্রানাইটের সিঙ্গেল বার্নার অটো ফায়ার, যেটা আপনি নিতে পারবেন অনলি 4200 টাকায়। এটা হইতেছে এসবি যে মডেলটা আছে, এটা এসবি মডেলটা হইতেছে 4200 টাকা। আর এখানে এসসি যে মডেলটা আছে এটা আবার 100 টাকা কম, 4100 টাকা নিতে পারবেন অনলি। আর এখানে ডাবল যাদের প্রয়োজন আছে ডাবল বার্নারটাও আছে এখানে, এটা যদি নিতে চান এটা প্রাইস রাখতেছি অনলি 7500 টাকা। যে বা যারা আমাদের এই প্রোডাক্টগুলো নিতে চান আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, হটলাইনে দেওয়া আছে, ঠিক আছে। এই নাম্বারগুলোতে আমাদের সাথে যোগাযোগ করবেন। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আপনার হইতেছে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা নিতে পারবেন, হোম ডেলিভারির ব্যবস্থা আছে আমাদের। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হইতেছে কি সামথিং কিছু বুকিং মানি আপনাকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে আপনার নাম ঠিকানা অনুযায়ী আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দেবো, প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকাটা দিতে পারবেন।